আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে ইনশাল্লাহ। যদি এই নির্বাচন নিয়ে কোন রকম তালবাহানা করা হয়, স্বেচ্ছাসেবক দল তার অতীত ভূমিকায় ফিরেছে, ঝিনাইদহ থেকে অচল করে দেবে ইনশাল্লাহ। দরকার আসেন, ভোট করি। বিএনপি যদি খারাপ হয় মানুষ আপনাদের ভোট দেবে, আপনাদের নেতৃত্বে দেশ গঠন হবে, সরকার গঠন হবে। আমরা আপনাদেরকে মেনে নিয়ে পথ চলবো, সহযোগিতা করবো। ভোটে আসেন, কার কত জনপ্রিয়তা প্রমাণ হয়ে যাক। পর্দার আড়ালে অন্ধকারের ষড়যন্ত্র বন্ধ করেন। আজকে আবারও স্বেচ্ছাসেবক দলে যারা অংশগ্রহণ করলেন এই বিজয় র্যালিতে, প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালিতে, তাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাইয়ের আমার, আমরা আবারও দেখতে পাচ্ছি ভোট নিয়ে ষড়যন্ত্র চলছে। ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দল কোন ষড়যন্ত্র সফল হইতে দেবে না, দেবে না, দেবে না। অতীতে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করেছে এবং রাজপথে থেকেছে ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দল। আবার এই ভোট নিয়ে ষড়যন্ত্র হলে ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দল এই ষড়যন্ত্র মোকাবেলা করবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকে জন্মদিনে আমরা ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দল আমরা এই ঝিনাইদহতে একটা ঐতিহাসিক বর্ণাঢ্য র্যালি করলাম। এই র্যালির মধ্য দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে আমরা সতর্ক করে দিলাম, বাংলাদেশে জাতীয় নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র চলছে, আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝির মধ্যে যে নির্বাচন, এই নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ থাকার নির্দেশ দিয়েছি আমাদের নেতাকর্মীদের। আজকে স্বেচ্ছাসেবক দলের জন্মদিনে জুলাই আগস্টের আন্দোলনে যে সমস্ত ভাইয়েরা আত্মহুতি দিয়েছে, তাদের যে ত্যাগ এবং তাদের যে প্রত্যয়, সেটাকে ধারণ করে যে কোনো মূল্যে ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে, এইটার জন্য যা যা করা দরকার এই সরকারকে সেইভাবেই আমরা সহযোগিতা করার জন্য আমরা নেতৃবৃন্দকে আমরা মেসেজ দিয়েছি। এছাড়াও যদি কোনো ষড়যন্ত্র হয়, বিভিন্ন পদ্ধতির মাধ্যমে নির্বাচনকে বিলম্বিত করার যে চেষ্টা, এইটা একটি ষড়যন্ত্র। পর্দার আড়ালে তারা আবার আমাদের সাথে আসন ভাগাভাগি নিয়ে ব্যস্ত। কাজেই এই ষড়যন্ত্রকে আমরা উপেক্ষা করে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যেটার জন্য সতেরো বছর মানুষ রাজপথে ছিল, সেই নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে। কোনো ষড়যন্ত্র, অন্ধকারের কোনো হাতছানি, এই নতুন যে সূর্যোদয় হয়েছে, এই সূর্য উদয়কে কোনো অবস্থায় কলঙ্কিত করতে পারবে না। এই নেতৃবৃন্দ সবাই সজাগ থাকবেন। আগামী দিনে কোনো রকম ষড়যন্ত্র হলেই রাজপথে পূর্বের ভূমিকা নিয়ে আমরা থাকব, এই প্রত্যয় ব্যক্ত করে আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে স্বেচ্ছাসেবক দলের আজকে এই র্যালির কাজ আমরা এখানে শেষ করছি।
শুভ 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 দিন,
সবাইকে ধন্যবাদ।
শুভ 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 দিন, জন্মদিন, জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, জন্মদিন, শুভ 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 দিন।